আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম, আমি জীবন বীমা কর্পোরেশন একজন উন্নয়ন অফিসার ওয়ান। করলে বর্তমান গ্রাহকেরা লস হবে। যদি দশ বছর, বারো বছর, পনেরো বছর মেয়াদ করেন, এক লক্ষ সাতাশ হাজার টাকা জমা হবে, কিন্তু তারা শেষে এক লক্ষ পনেরো হাতে আঠারো হাজার টাকা পাবেন। বলছিলাম যে জীবন বীমা গ্রাহকের জন্য যে বোনাস যত ডিক্লেয়ার হবে গ্রাহকেরা তত বোনাস পাবে, তারা লাভবান হবে। বিমা করলে গ্রাহকেরা লাভবান হবে, আমরা লাভবান হবে, আমাদের জীবন বীমা কর্পোরেশন লাভবান হবে, দেশ বাঁচবে। তারা লাঞ্চ ভাতা, তাদের কর্মচারী তারা লাঞ্চ ভাতা ডিক্লেয়ার করে তারা প্রতিদিনে চারশো টাকা করে লাঞ্চ ভাতা তোলেন। আমরা বলছিলাম যে লাঞ্চ ভাতা দুইশো টাকা থাক আর দুইশো টাকা বোনাস গ্রাহক পার্টিদেরকে মানে গ্রাহকদেরকে দুইশো টাকা করে দেওয়া হোক। বছরে এনারা ডিক্লেয়ার করছেন, বোনাস ডিক্লেয়ার করছেন তিরিশ টাকা এক হাজার টাকায়। আমরা বোনাস ডিক্লেয়ার, আমাদের আবেদন হলো এক হাজার টাকায় দুইশো টাকা দিতে হবে, ষাট পার্সেন্ট নিম্ন হলেও ষাট পার্সেন্ট লাভ দিতে হবে এক বছরে এক হাজার টাকা। এনারা আমাদেরকে, আমরা যে আন্দোলন কর্মসূচি চালাচ্ছি, তারা আমাদের এই আন্দোলন কর্মসূচিকে বেগবান করে আমাদেরকে চাকরিচ্যুত করেছেন। গ্রাহকের বোনাস বৃদ্ধির জন্য আন্দোলন করে আমাদেরকে পরে এনারা নয়জনকে বরখাস্ত করেছেন। আমাদের অপরাধ হলো আমরা যে আন্দোলন করলাম গ্রাহকের জন্য, এই জন্যেই আমাদের হলো তার সুফল হলো বরখাস্ত করলেন তারা। আমরা আন্দোলন যেন না করি, তারা যেন লুটে পুটে খেতে পারে। প্রেক্ষাপট অনুযায়ী জীবন বীমা কর্পোরেশনের দুর্নীতি এবং তারা বোনাস ডিক্লেয়ার না করে যে নতুন বিমা আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার টাকা আপনি দেবেন, যদি আপনার বোনাস দেবে কি না দেবে, আপনি যদি এক লক্ষ টাকার বিমা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে, যদি ক্ষতিগ্রস্ত হবে আপনার মূল টাকা পাবেন না আপনি। গ্রাহক, পুরাতন গ্রাহক যেনারা আছেন তারা আমার মনে হয় তাদের টাকা আপনারা তুলবেন কি রাখবেন সেটা আপনাদের ব্যাপার। আমরা মনে করি আপনাদের টাকা আপনারা ফেরত নিয়ে আপনাদের কাজে লাগান।